বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট হারার পর সেকেন্ড ম্যাচে কিন্তু দারুণ কামব্যাক করেছে ইন্ডিয়া এবং ম্যাচটাও জিতেছে। এই মুহূর্তে সিরিজ কিন্তু 1-1 লেভেল, অর্থাৎ ইন্ডিয়া একটা ম্যাচ জিতেছে এবং ইংল্যান্ড একটা ম্যাচ জিতেছে। তো ইন্ডিয়া আগামী 15 তারিখ রাজকোটে সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে কিন্তু থার্ড অর্থাৎ তৃতীয় টেস্ট ম্যাচ খেলতে চলেছে ইংল্যান্ডের বিরুদ্ধে। আর এই ম্যাচের আগে কিন্তু বেশ কিছু আপডেট এসেছে। তো তোমাদেরকে প্রথমেই এই ভিডিওতে জানাবো ইন্ডিয়ান টিমের কিছু মেজর আপডেট সম্পর্কে, তারপর জানাবো তৃতীয় ম্যাচে ইন্ডিয়ার প্লেইং 11 কেমন হবে সেটা। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, বাকি তিনটে টেস্টের জন্য ইন্ডিয়া স্কোয়াড ঘোষণা করেছে, যে স্কোয়াডের থেকে কিন্তু একজন প্লেয়ার বাদ পড়েছে, সে হচ্ছে Shreyas Iyer। Shreyas আয়ারের পরিবর্তে আকাশ দীপকে স্কোয়াডে ইনক্লুড করেছে। তবে রবীন্দ্র জাদেজা এবং কেএল রাহুল দুজনই কিন্তু স্কোয়াডে ফিরেছে, যদিও তারা কিন্তু এখনো পুরোপুরি তৃতীয় ম্যাচ খেলবে কিনা সেটা শিওর না। যেমন রবীন্দ্র জাদেজা কিন্তু তৃতীয় ম্যাচ নাও খেলতে পারে, তবে কেএল রাহুল কিন্তু তৃতীয় ম্যাচে ব্যাটিং করার জন্য প্রস্তুত, কিন্তু উইকেট কিপিং কেএল রাহুল করতে পারবে না, শুধুমাত্র ব্যাটিং এর জন্যই কিন্তু কেএল রাহুল তৃতীয় ম্যাচে খেলতে পারে। তো প্রথমেই তোমাদেরকে কয়েকটা ইন্ডিয়ান টিমের মেজর আপডেট সম্পর্কে জানাবো, যার মধ্যে নাম্বার 1-এ রয়েছে slow turner pitch in third test, অর্থাৎ তৃতীয় টেস্ট ম্যাচে কিন্তু স্লো এবং টার্নিং পিচ করা হবে, যেখানে স্পিনাররা বেশি সুবিধা পাবে। এরপর ধ্রুব জুরেল কিন্তু ইন্ডিয়ান টিমের হয়ে ডেবিউ করতে চলেছে আগামী ম্যাচে। কে এস ভরতের পরিবর্তে ধ্রুব জুরেলই কিন্তু উইকেট কিপার হিসেবে খেলবে। 3 নম্বরে রয়েছে আভেশ খান। বন্ধুরা, আভেশ খানকে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে ইন্ডিয়ান টেস্ট টিম থেকে। 4 নম্বরে রয়েছে বন্ধুরা বুমরা কিন্তু এই ম্যাচটা খেলবে, অর্থাৎ তৃতীয় ম্যাচটা কিন্তু বুমরা খেলবে, তবে বুমরাকে কিন্তু ফোর্থ অর্থাৎ চতুর্থ ম্যাচে রেস্ট দেওয়া হতে পারে। তো এই ছিল কয়েকটা মেজর আপডেট সম্পর্কে। এরপর যদি আমরা প্লেইং 11 সম্পর্কে আসি ইন্ডিয়ার তৃতীয় টেস্টে, তো দেখো তৃতীয় টেস্টে কিন্তু প্লেইং 11-এ খুব একটা চেঞ্জ হবে না, প্রথম টেস্টে যেমন খেলেছিল সেরকমই খেলবে, যেখানে রবীন্দ্র জাদেজা কিন্তু খুব সম্ভবত বাদ পড়বে আর কে এস ভরতের পরিবর্তে ধ্রুব জুরেল কিন্তু উইকেট কিপার হিসেবে খেলবে। তাহলে ওপেনিং এ থাকছে রোহিত শর্মা, রোহিত শর্মার সঙ্গে 2 নম্বরে থাকছে যশস্বী জয়সওয়াল, 3 নম্বরে খেলবে শুভমান গিল, 4 নম্বরে খেলবে কেএল রাহুল, 5 নম্বরে খেলবে রজত পাটিদার অথবা সারফরাজ খান। বন্ধুরা, দ্বিতীয় টেস্টে রজত পাটিদার খেলেছে, খুব একটা খারাপ পারফরমেন্সও করেনি, খুব একটা ভালো পারফরমেন্সও করেনি, মোটামুটি একটা এভারেজ পারফরমেন্স করেছে ডেবিউ ম্যাচে। সুতরাং রজত পাটিদারকেও খেলাতে পারে, সেখানে কিন্তু সারফরাজ খানকেও সুযোগ দিতে পারে। তো 5 নম্বরে রজত পাটিদার অথবা সারফরাজ খান, 6 নম্বরে উইকেট কিপার হিসেবে খেলবে ধ্রুব জুরেল, 7 নম্বরে অক্ষর প্যাটেল, 8 নম্বরে রবিচন্দ্রন অশ্বিন, 9 নম্বরে ওয়াশিংটন সুন্দর, 10 নম্বরে কুলদীপ যাদব এবং 11 নম্বরে জসপ্রীত বুমরা। বন্ধুরা, যেহেতু পিচটা স্লো হবে এবং টার্নিং পিচ করা হবে, সুতরাং ইন্ডিয়া কিন্তু 4টে স্পিনার খেলাতে পারে, একটা পেসার খেলাতে পারে।
যেমন করে ইংল্যান্ড কিন্তু এর আগে দুটো ম্যাচেই মাত্র একটাই পেসার খেলিয়েছে আর 4টে স্পিনার খেলিয়েছে। তো সেরকম কিন্তু ইন্ডিয়া আগামী ম্যাচে অক্ষর প্যাটেল, রবিচন্দ্রন অশ্বিন, ওয়াশিংটন সুন্দর এবং কুলদীপ যাদব। তো এটাই কিন্তু হতে চলেছে ইংল্যান্ডের বিরুদ্ধে ইন্ডিয়া তৃতীয় টেস্টের প্লেইং 11। আর বন্ধুরা, তৃতীয় টেস্ট কিন্তু শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি থেকে। 15ই ফেব্রুয়ারি সকাল 9:30 থেকেই কিন্তু শুরু হবে এই ম্যাচ। তো তৃতীয় টেস্ট ম্যাচ কোন টিম জিতবে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো।